আমাদের রাইস্টার গেম খেলা ছেড়ে দিল। তো লাস্ট ফিনিশিং যার সাথে আমি বেশি গুটিবাজি করি, আমাদের গেমিং উইথ তালহাও গেম ছেড়ে দিল।
करेंगे। पर अभी के लिए मैं ना चाहते हुए भी फ्री फायर छोड़ रहा हूँ।
Hello viewers, welcome to my new another video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো বরাবরের মতো চলে আসলাম আবার নতুন একটা ভিডিওতে। এখন এই ভিডিওর টপিক হচ্ছে হ্যাক। তো তোমরা জানো হ্যাকের কারণে আমাদের জ্ঞান গেমিং, রাইস্টার, তালহা ভাই এরা সবাই ব্যাক দিয়েছে গেমের থেকে। তো এ বিষয়ে আপনার অনেকেই কথা বলেছে। কলা বাবা উনিও ব্যাক দিয়ে দিয়েছে, কলা বাবা না সরি কলা গেমিং উনিও ব্যাক দিয়ে দিয়েছে, তারপরে স্টার এরাও ব্যাক দিছে। কিন্তু এর বিষয়ে ট্রিপল আর ভাই কিছু কথা বলছে, যেটা আপনারা টিকটকে গেলে ঢুকতে পারবেন। তো ট্রিপল আর ভাইয়ের কথা শোনার আগে আপনারা রাইস্টারের কিছু কথা শুনে যান।
से साथ लड़े और बहुत सारे यादें बनाए। फ्री फायर ने मुझे सिर्फ एक गेम नहीं बल्कि एक पहचान। पर सच बोलूं तो आजकल चीजें थोड़ी बदल गई, हर जगह हैकर्स भरे पड़े हैं और कम्युनिटी पहले जैसी नहीं रही। और अब इस गेम में वो बात नहीं रही जो पहले हुआ करता था। इसलिए मैंने डिसाइड किया है कि मैं फ्री फायर छोड़ दूं। मैं ये नहीं कह रहा कि ये the end है, बस जब फ्यूचर में गेम फिर से सही हो जाता है, फेयर एंड बैलेंस हो जाता है, तो मैं वापस जरूर आऊंगा और हम सब फिर से इस गेम पे खूब सारी मस्ती करेंगे एंड मेमोरीज क्रिएट करेंगे। पर अभी के लिए मैं ना चाहते हुए भी फ्री फायर छोड़ रहा हूँ।
তো যেটা আপনারা বুঝতে পারলেন যে হ্যাকারের জন্য রাইস্টার গেম ছেড়ে দিছে। তো এরপর জ্ঞান গেমিং কিছু কথা বলেছে। জ্ঞান গেমিংটা আপনাদের দেখালাম না, কিন্তু আপনাদেরকে যদি তালহা ভাইয়েরটা না দেখায় তাহলে তো ভিডিও মজাটাই থাকলো না। তো তালহা ভাইয়েরটা দেখার জন্য তো সবাই প্রস্তুত। তার ভিডিওতে যারা লাইক কমেন্ট করেন নাই তারা এখনই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দেন। এই ভিডিওতে টু কে লাইক কমপ্লিট দেখতে চাই, এবং কমেন্ট আপনারা যত চান তত কমেন্ট করতে পারেন হ্যাকারদের বিরুদ্ধে, এবং একসাথে সবাই প্রতিবাদ না করলেই হ্যাকার কিন্তু এই গেরেনা মডারেটর তুলবে না। এই হ্যাকের পেছনে গেরেনা মডারেটর এক্সট্রা টাকা দেয়, এই জন্য গেরেনা মডারেটররা এই হ্যাককে সাপোর্ট করে। তো সবাই একসঙ্গে আওয়াজ তুলুন। তো চলুন তালহা ভাইয়ের ভিডিওটা দেখা যাক।
আমি ফ্রি ফায়ারকে সময় দিয়েছি, ফ্রি ফায়ার সেটার অবশ্যই আমাকে একটা মূল্য দিয়েছে। বাট আমি স্বইচ্ছায় সজ্ঞানে একটা কথা বলতে চাই আপনাদেরকে, যদিও বা এটা বলতে আমার নিজের কাছেই অনেক কষ্ট হচ্ছে। আজকে থেকে এই চ্যানেলে আমি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করব না। আজকে থেকে আমি ফ্রি ফায়ারকে বিদায় জানাচ্ছি, আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপাতত আমার থেকে পাবেন না। এই হ্যাকগুলো কারা আনতেছে, কারা সেল করতেছে, এই হ্যাকের যে সোর্স কোডগুলো, এই সোর্স কোডগুলো আসতেছে কোথা থেকে? তো যাই হোক ভাই, যদি কোনোদিনও এগুলো ঠিক হয় তাহলে আমি হয়তো ব্যাক করতেও পারি। তাছাড়া আমি আর ফ্রি ফায়ারে থাকতেছি না, এটাই হচ্ছে আমার অফিসিয়াল স্টেটমেন্ট। আজ থেকে ফ্রি ফায়ারে কোনো ভিডিও আমার এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন না।
গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখা হচ্ছে দুনিয়ার সব থেকে সিক্রেট প্লেস। তো সিক্রেট প্লেসের জন্য অবশ্যই ফ্যাক্টরির উপরে গিয়ে গোলালের উপরে উঠলাম এন্ড ওই পারে আসলাম। এটাই হচ্ছে দুনিয়ার সব থেকে সিক্রেট প্লেস। এখানে কেউ আবার আল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
লাস্ট আমি একা আল্লাহ আমি আর সামনের দিকে গেল।
কেমন লাগলো গাইস তালহা ভাইয়ের কথা শুনে? অনেক গিলটি ফিল হচ্ছে না? অনেক কষ্ট কষ্ট লাগতেছে না? তো সবাই একসঙ্গে আওয়াজ তুলুন ভাই, আওয়াজ তুলুন। সবাই একসঙ্গে আওয়াজ তুললে গেরিনা মডারেটর এই হ্যাকগুলোকে তুলে দিবে ভাই। সবাই আওয়াজ তুলুন। আর এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার ধুমায়া করবেন, ধুমায়া। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওতে ফোর কে শেয়ার তো আমি চাই গেরিনা মডারেটরের বিরুদ্ধে। তো এতক্ষণ আপনারা যারা অপেক্ষা করছেন ট্রিপল আর ভাইয়ের কথা শোনার জন্য, তো চলুন আপনাকে ট্রিপল আর ভাইয়ের কথাটা শুনে দিই।
So yo what's up guys, it's Mister Triple R and welcome. তো চান্দু, তোমরা তো দেখতাছি কমেন্ট বক্সে ইনবক্সে সব জায়গাতেই বলতাছো যে ভাই আপনি ভিডিও আপলোড করতেছেন না কেন? তো খারাপ ভিডিও আপলোড করে কি হবে এটা আমাকে একটু বুঝিয়ে বলবা? আমাদের রাইস্টার গেম খেলা ছেড়ে দিল। তো লাস্ট ফিনিশিং যার সাথে আমি বেশি গুটিবাজি করি, আমাদের গেমিং উইথ তালহাও গেম ছেড়ে দিল। তখন ভিডিও আপলোড করে আমার লাভটা আমি খুঁজে পাচ্ছি না, বুঝছো? কার সাথে ভিডিও বানাবো? তো ভালো থেকো, আমিও হয়তো কিছুদিন পরে বিদায় নিব।
আমি স্বইচ্ছায় সজ্ঞানে একটা কথা বলতে চাই আপনাদেরকে, যদিও বা এটা বলতে আমার নিজের কাছেই অনেক কষ্ট হচ্ছে। আজকে থেকে এই চ্যানেলে আমি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করব না। আজকে থেকে আমি ফ্রি ফায়ারকে বিদায় জানাচ্ছি। আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপাতত আমার থেকে পাবেন না।
তো কথাগুলো শুনে তোমাদের কেমন লাগলো জানি অবশ্যই ভালো লাগে নাই তোমাদের। তো যদি তাদেরকে আবার গেমে ফিরিয়ে আনতে চাও তাহলে গেরিনার উপরে, গেরিনা মডারেটরের উপরে আওয়াজ তুলো সবাই। আর যেখানে হ্যাকার দেখবা সরাসরি রিপোর্ট, টিকটকে যেখানে দেখো, ফেসবুকে, ইউটিউবে রিপোর্ট, গেমে দেখলে তো কথাই নাই ভাই, রিপোর্ট। আর তোমরা যারা এখনও চ্যানেল নতুন আছে তারা সাবস্ক্রাইব করো আর ধুমায় কমেন্ট করো। শেয়ার তো চাই ভাই, শেয়ার ফোর কে শেয়ার চাই, আর লাইক না হলেও টু কে আমি চাই। তো আশা করছি সবাই ভালো থাকবে। তো নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখো। তো দেখা হচ্ছে নতুন আরেকটা কোনো ভিডিওতে। তো এখন ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।